কথা বলতে দিবি না, চিৎকার করব। অধিকার দিবি না, আন্দোলন করব। নয় দফা মানবি না, এক দফায় আসবো।
এই দেশ জনগণের দেশ, তুই কে হাসিনা? অন্যায়ের প্রতিবাদ করলে নির্লজ্জের মতো গুলি করিস, তুই কে হাসিনা? তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি, কিন্তু তুই একটা কুলাঙ্গার। তুই তুই কই গেলি হাসিনা? তুই বলেছিলি পালাবি না। তোর আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ বেপাত্তা, খুনি। কথা বলতে দিবি না, চিৎকার করব। অধিকার দিবি না, আন্দোলন করব। নয় দফা মানবি না, এক দফায় আসবো। সবাই মিলে গদি থেকে ন্যাংটা করে নামাবো। তুই সা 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 ছাত্র খুনি, সবাই বলো তুই রা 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 রাক্ষসী, সো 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 স্বৈরাচারী, তুই কু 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 কুলাঙ্গারি। হাসিনার চোর আওয়ামী লীগ, হাসিনার সন্ত্রাস ছাত্র লীগ, হাসিনার খুনি পুলিশ লীগ। এই হাসিনার দিন শেষ, বাঙালি চোদে না পালে লীগ। আমরা দেখছি একাত্তর না চব্বিশ দেখছি, সইছি ষোলো বছর মুখ বুজে সইছি, করছি স্বৈরাচারীর পতন আমরা করছি। সাইদ মুগ্ধ শহীদ সহ শিশু যুবক যুবতী, বান্ন ছেষট্টি উনসত্তর একাত্তর আর চব্বিশের যুদ্ধে স্বৈরাচার ডুবে গেছে ছাত্রদের রক্তে। ছাত্ররা শিখে গেছে বুক পেতে মরতে, পারবি না তোরা কোনোদিন ছাত্রদের দমাতে। দেখছি দেখছি অনেক দেখছি, কিছু কিছু স্বৈরাচার আশেপাশে তোর বাটপা, তোদের মতো নির্লজ্জের স্বাধীন বাংলায় ঠাঁই নাই রে।
তোরা আর কইস না রে, গর্ত থেকে উকি মারে, স্বৈরাচারের নুনু না রে।
চলো সবাই দেশটা আবার করি রঙিন, মূর্খতাকে শেষ করে দেশ করি দুর্নীতিহীন, দুর্নীতিহীন। স্বাধীনতা পেয়েও যেন হই না আমরা পরাধীন, স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। কথা বলতে দিবি না, চিৎকার করব। অধিকার দিবি না, আন্দোলন করব। নয় দফা মানবি না, এক দফায় আসবো। সবাই মিলে গদি থেকে ন্যাংটা করে নামাবো। তুই সা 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 ছাত্র খুনি, সবাই বলো তুই রা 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 রাক্ষসী, সো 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 স্বৈরাচারী, তুই কু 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 কুলাঙ্গারি। হই হই রই রই হাসিনা গেল কই, বলেছিলি যাবি না, খুন করে গেলি কই? হাই হাই হাসিনা, লজ্জায় বাসিনা, বাপ দেশের অহংকার তুই হলি স্বৈরাচার। বলিস তোরা গণতন্ত্র, করিস তোরা স্বৈরতন্ত্র, অযোগ্য বেখাউস, তুই দেশের দুশ্মন।
আমি নায়ক ফেরদাউস, ফেরেশতা সুমন, এমপি সাকিব মাশরাফি।
মাকিক মার যাবি। এমপি মন্ত্রী চুদি, প্রশাসন চুদি, আওয়ামী লীগ চুদি, তোদের যারা সাপোর্ট করে তাদের সবাইকে চুদি। JAIRALOK কয় কি? বাংলার ইতিহাস বলে দেয় মূর্খদের গণতন্ত্রের চেয়ে ভালো স্বৈরতন্ত্র, কারণ মূর্খদের পাঁচশো টাকা দিয়ে করা যায় আয়ত্ত। সবকিছু ঠিক হয়ে যাবে যদি আমরা একটি সভ্য এবং শিক্ষিত জাতি পাই, যার জন্য প্রয়োজন একটি যোগ্য নেতা। আমরা এতটাই নির্লজ্জ জাতি যে মেয়েদের নেতৃত্বে দেশ পরিচালনা করি। হ্যাঁ, আমি কোনো বৈষম্য করছি না, আমাদের কাছে তাদের সম্মান অনেক উপরে। মেয়েরা যোদ্ধা তৈরি করবে, সাহস যোগাবে, ভালোবাসা দেবে, আশার আলো দেখাবে, আর সেই যোদ্ধারা সত্যের পথে নেতৃত্ব দেবে এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করবে। আমি জানি না কে কি বিশ্বাস করে, কিন্তু আমি যা বিশ্বাস করি বলে দিলাম। আমরা চাই এমন একটি রাজনৈতিক দল যাদের স্বার্থ সকল কিছুর ঊর্ধ্বে। ফাক পরিবারতন্ত্র।